আসসালামু আলাইকুম, সাব্বির খান আছি আপনাদের সাথে। চলে আসলাম সরাসরি রাজধানীর সাদেক খান কৃষি মার্কেটে আজকের পেঁয়াজ আলুর পাইকারি বাজার দর জানিয়ে দিতে। দর্শক, জানা গেল যে পেঁয়াজের বাজার নাকি ধাপে ধাপে বেড়ে উঠছে, পেঁয়াজের বাজার কমার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন না অনেকেই। কিন্তু সামনে যে ঈদ আসতেছে, ঈদ উদযাপনে কেমন পেঁয়াজের বাজার দর থাকবে, এদিকে আলুর বাজার কিরকম দর দাম চলতেছে জানিয়ে দিব। আলুর বাজার আলুর বাজার দামটা বলতেছি না কেমন চলতেছে, সরাসরি আমরা আড়তদার থেকে শুনবো, সঙ্গে থাকবেন আপনারা। আজকের পেঁয়াজের বাজার দর জানিয়ে দিচ্ছি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আল্লাহ রাখছে মোটামুটি।
ভাই আজকে পেঁয়াজ আলুর বাজার কি খবর ভাই, গরম না ঠান্ডা?
আজকে আছে কালকের মতনই,
কালকের মতোই আছে, কি বলেন? সবাই তো বলে বাজার দর বাড়তি।
বাড়তি বলে না, আমার কাছে বাড়তি না।
জি জি,
কালকেও চৌষট্টি বেচি, আজকেও চৌষট্টি পঁয়ষট্টি এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সর্বনিম্ন সর্বোচ্চ কত একবারে খারাপ থেকে সুপার কোয়ালিটি পর্যন্ত?
সর্বনিম্ন ষাট থেকে পঁয়ষট্টি পর্যন্ত মাথা
আচ্ছা, খারাপ থেকে না? তার মানে আপনার এখানে কয় জেলার পেঁয়াজ আছে?
আছে, চার পাঁচ জেলার আছে।
চার পাঁচ জেলার আছে না? আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করতেছেন এগুলা?
এটা বেচতেছি তেষট্টি।
তেষট্টি টাকা না?
হম,
তেষট্টি টাকা বর্তমান বাজার দরে এই পেঁয়াজ বিক্রি করতেছেন। কোন জায়গার এটা?
এটা ফরিদপুর।
ফরিদপুরের না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কত বিক্রি করতেছেন?
এটা বেচতেছি বাষট্টি টাকা।
এটা কোন জায়গায়? এটা কোন জায়গায়?
এটা মাগুরার,
মাগুরা না? এটা কোন জায়গায় ভাই? এটা
এটাও ফরিদপুরের পেঁয়াজ।
এটা কত করে দিচ্ছেন? এটা সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছি, পঁয়ষট্টি টাকা ফরিদপুরের পেঁয়াজ, সুপার কোয়ালিটির পেঁয়াজ।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি টাকা।
ভাই এর রাজশাহীর পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
রাজশাহীর পেঁয়াজটা আজকে পঁয়ষট্টি চৌষট্টি এরকম বিক্রি।
পঁয়ষট্টি ষষ্ঠী এরকম না? তাহলে এটার সাথে ভাই পার্থক্যটা কি? ওই ওটাতে পঁয়ষট্টি টাকা হলো,
একটু কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো না?
কোয়ালিটি ভালো।
অনেকে তো বলে শুধু রাজশাহী আর পাবনার পেঁয়াজের দাম বেশি, আর কোনো পেঁয়াজের দাম বেশি না।
হ্যাঁ, রাজ হ্যাঁ, যদি মাতার মালটা চায়া কিনে না বাজারে, তাইলে একটু দাম বেশি থাকে।
এখন তো ফরিদপুরের পেঁয়াজ দাম বেশি কেন ভাই? আচ্ছা আচ্ছা, তাহলে তো বাজারের দাম বেশি না?
হ্যাঁ, কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই আমদানি কেমন হচ্ছে বর্তমান বাজারে?
আমদানিটা একটু কম, এলসি আসবে বইলা আমদানিটা একটু কম,
আমদানি কম, এই জন্য পেঁয়াজের বাজার বাড়তি।
একটু বাড়তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে আমাদেরকে একটু জানান আলুর বাজার কি খবর ভাই? আলুর বাজার জানতে চাই সবাই।
চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতে হয়।
চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা না? তার মানে দর্শক অন্য ঘর থেকে এই ঘরের দাম একটু কমে আছে দেখতে পাচ্ছি। অন্য ঘরও কিন্তু পঁয়তাল্লিশ থেকে আহ ছেচল্লিশ টাকা দাম চলতেছে আলুর বাজার। ওগুলো মনে হয় রাজশাহীর রাজশাহীর আলু না?
হ্যাঁ, রাজশাহী।
রাজশাহীর আলুর কি দাম বেশি বেশি থাকে? বেশি থাকে
হ্যাঁ, এক টাকা বেশি থাকে অন্য অন্য আলুর চেয়ে
রাজশাহীর আলুর দাম সবসময় বেশি থাকে।
বেশি থাকে।
আচ্ছা, এটা কোন জায়গায় ভাই আপনার? এটা
এটা বগুড়া,
এটা বগুড়া। কত করে দিচ্ছেন এটা?
এটা তেতাল্লিশ চুয়াল্লিশ, সাদাটা পঁয়তাল্লিশ চুয়াল্লিশ।
আর আর সাদাটা? সাদাটা পঁয়তাল্লিশ চুয়াল্লিশ, মানে একই দাম চলতেছে বর্তমানে।
হ্যাঁ, একটু উনিশ বিশ, কম তেমন একটা নাই, না
কম কত ভাই? কম কত? কম তেমন একটা নাই। সামনে বাজার কি বাড়বে না কমবে ভাই?
বলা যায় না এটা।
বলা যায় না না?
হুম হুম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। দর্শক এই ছিল আমার সর্বশেষ খবর আজকের সাদেক খান কৃষি মার্কেট থেকে আজকের পেঁয়াজ আলুর পাইকারি বাজার দর। দর্শক জানিয়ে দিয়েছি, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকবেন।